পৃথিবীর বুকে যদি একটা ভয়ঙ্কর কিছু থেকে থাকে তাহলে সেটা হচ্ছে মানুষ জাতি। আমার কথাটা আপনি আগে বোঝার চেষ্টা করবেন। এই যে আমি কষ্ট করে যে কলমি লাগিয়েছি, কলমিটাকে আমি খাওয়ার জন্য লাগিয়েছি? আমি তোমার বীজের জন্য লাগিয়েছি। এই যে কলমিতে এখন ফুল ধরছে, এই যে বীজ, মানে আপনার এখন এই কলকে আসছে, কলকের পর ফুল হবে, ফুলের পর এই যে বীজটা দাঁড়াবে। আর সে কি করেছে, সে বাড়িতে খাওয়ার জন্য কলমিটা কেটে নিয়েছে। এই যে এখানে তো কেটেছে, তো মনে করছেন শুধু এক জায়গায় কেটেছে তাই না, এই যে এখানে কেটেছে, এগুলো সবই তো কেটেছে, এই যে সবই তো কেটেছে। সে কেটে কি পেয়েছে তাই না? সে কি আমাকে জানিয়ে কেটেছে যে আমি সেটি শাক খাবো, আমাকে সেটি কলমি দিবা কিনা? আর কলমি তখন আমার ফুল ফল উঠে দাঁড়াচ্ছে, যে আপনার দেখালাম এই যে ফুল এসছে। তাহলে এই সময় তো কলমি শাক খাওয়া তো যায় না, কেন? ওর যখন বীজ আপনার দাঁড়িয়ে যাবে, গাঁথা শেষ হয়ে যাবে, তখন সে মাথার পাতাটা খেলে দেখা যায় শাকটা খাওয়া যায়। এই যে করেছে কাজটা, এই কাজটা কি মোটেও ভালো করেছে? আপনারা কমেন্ট করবেন। তো দেখা যাচ্ছে এটা তার করার পরে অন্যায়। সেজন্য পৃথিবীর বুকে আমি মানুষ জাতিকে বিশ্বাস করিনি, কারণ হচ্ছে এরা যেতেও ক্ষতি করবে, আসতেও ক্ষতি করবে। বিশ্বাস কয়জন আগে করবে রে ভাই? যাকে বিশ্বাস করা যাবে সে আপনার বাস দেবে। সেজন্য সবাইকে তো বিশ্বাস মানে চোখ কান খুলে করা যায় না, যাকে বিশ্বাস করা যায় তাকে বিশ্বাস করা যায়। সেজন্য সৃষ্টির প্রত্যেকটা মানে সৃষ্টির প্রত্যেকটাকে আপনাকে বিশ্বাস করতে, স্বীকার করতে হবে। কিন্তু এই মানুষ জাত এত পরিমাণে খারাপ পৃথিবীর বুকে আমি আর দেখছি না। এই মানুষ জাত এত পরিমাণে খারাপ পৃথিবীর বুকে আমি আর দ্বিতীয়টা দেখছি না। বোঝা গেছে? যদি আমি ছাগল গরু যায় সে অবলা জিনিস খেতেই পারে, কিন্তু মানুষ যে কী পরিমাণে অবলা হয়ে গেছে, পশু হয়ে গেছে, সেটা দেখলে বুঝতে পারবেন। পৃথিবীর বুকে মানুষের মতো পশু জাত আর পৃথিবীতে নেই। যাই হোক।